আসসালামু আলাইকুম। সরকারি কর্মকর্তা কর্মচারীদের খুব শীঘ্রই মহার্ঘ ভাতা আসতে চলেছে। তো কবে থেকে এই মহার্ঘ ভাতা হতে যাচ্ছে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। অন্তর্বর্তী সরকার সব সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি অবসরপ্রাপ্ত ও পেনশনভোগীরাও এই সুবিধার আওতায় থাকবেন। পিয়ন থেকে শুরু করে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সবাই পাবে এই ভাতা। তবে ভাতার ক্ষেত্রে দুটি ধাপ থাকতে পারে। কর্মকর্তাদের জন্য সামান্য কম এবং কর্মচারীদের জন্য তুলনামূলক বেশি দেওয়া হতে পারে। সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের জন্য একটি সুখবর দিতে চাই। যেহেতু পে কমিশন করা একটি দীর্ঘ সময়ের ব্যাপার, অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে। আমিও সেখানে আছি। আমরা সামনের সপ্তাহে প্রথম এর সভা করব। অর্থাৎ জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান তিনি বলেন যে খুব শীঘ্রই মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে মহার্ঘ ভাতার যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটির মিটিং অনুষ্ঠিত হবে। অর্থাৎ চলতি সপ্তাহে অথবা আগামী সপ্তাহে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। তো চলতি সপ্তাহে মহার্ঘ ভাতা কমিটির প্রথম মিটিং হতে যাচ্ছে এবং এই সপ্তাহে হয়তো মহার্ঘ ভাতা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে, আর এ সপ্তাহে না আসলে সামনের সপ্তাহে হয়তো মহার্ঘ ভাতার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। তো মহার্ঘ ভাতার পরবর্তী সব আপডেট পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে এই চ্যানেল থেকে মহার্ঘ ভাতার সুসংবাদ পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।